হ্যালো গাইস, তো সবার এখন খাওয়ার ইচ্ছে হয়েছে গরম গরম পকোড়ি।
গরম গরম পকোড়ি।
তো চলো ঘরে বানিয়ে নিই গরম গরম পকোড়ি। আমরা বানাবো আলুর পকোড়ি। তো আলুটাকে প্রথমে ভালো করে ছুলে নেব। তো এইভাবে এক এক করে সব আলু ছুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমার সমস্ত আলুগুলো ছুলে নেওয়া হয়েছে। এবারে এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। কেটে নেওয়া যাক। তো সমস্ত আলুগুলো এভাবে ছোট ছোট কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার সমস্ত আলু প্রায় কাটা হয়ে গেছে। তো এখন এই কাটা আলুর পর কেটে নেওয়া আলুগুলোর মধ্যে দেব পরিমাণ মতো তিন কাপ বেসন। এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কাটা। এরপর এগুলোকে ভালো করে একসঙ্গে মেখে নেব।
পাচ্ছেন আমি পুরোপুরি বেসনটা মেখে নিয়েছি। এবার এটাকে তেলের মধ্যে ছেঁকে নেব। তো চলো ছেঁকে নেওয়া যায়। তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে নেব। পকোড়াগুলো ভালো করে একবার নেড়ে চেড়ে নেব। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প লাল হয়ে গেছে, পাচ্ছেন পুরো লাল হয়ে গেছে। এবারে এটাকে উঠিয়ে নেব। তো এভাবে সব পকোড়াগুলো আমরা উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন সমস্ত পকোড়িগুলো ছেঁকে নিয়েছি। তো চলো এগুলোকে এবার টেস্ট করে নেওয়া যাক। তো দেখো তো খাই কেমন হয়েছে।
মুচমুচে।
মুচমুচে।